কিংবদন্তি, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, তাদের গর্ব বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম।
প্রিয় মুসল্লিয়ান বৃন্দ, করোনায় আক্রান্ত হয়ে প্রায় 8 মাস কোথাও কোনো কথা বলিনি, আজকেও বক্তৃতা করতে আসিনি। এসেছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আমি আপনাদের একটা কথা বলবো। আপনাদের সভাপতি শাকিলুজ্জামান আমার গ্রামে, আমার পাড়ায় খুব ছোট্ট বয়সে ওকে দেখেছি। আমি ভারতে নির্বাসনে ছিলাম তখন। আজকে অনেক বড় হয়েছে, আপনারা তার ডাক এখানে একত্রিত হয়েছেন। মনে হয় প্রায় বছর খানেক পর আজকে আপনাদের মিছিলে শরীক হলাম। একমাত্র রসুলের নিন্দার প্রতিবাদ জানাতে, রসুলকে অপমানের প্রতিবাদ জানাতে। আপনারা যারা ইসলামী আন্দোলন করেন তাদের প্রতিটি আন্দোলন ব্যর্থ হয়েছে। তার পিছনে কারণ আপনারা স্লোগান দেন খুব জোরে জোরে, কিন্তু আপনারা এর অর্থ বুঝতে চান না। ফ্রান্সের পণ্য বর্জন করলে নিশ্চয়ই সেটা কার্যকরী হবে, ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা করলে সেটা নিশ্চয়ই আল্লাহর আরশে গৃহীত হবে। কিন্তু কারো গালে জুতা মারলে তালে তালে আপনাদের অপমান হবে, আপনারা নিচু হবে। এবং আমি শুনেছি আপনারা অনেকেই স্লোগান দিয়েছেন, কার গালে জুতা মারবে? আমি এসেছি রসুলের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে। একজন মুসলমান হিসাবে, একজন মানুষ হিসাবে আমি এটা কর্তব্য মনে করেছি বলে আমি এসেছি। আপনাদের আমি অনুরোধ করব, যে কোনো আন্দোলনে, যে কোনো প্রতিবাদে মানুষকে শরীক করবেন, জয়লাভ করবেন। মানুষের মধ্যে আল্লাহ বসবাস করেন, তাই মানুষকে বাদ দিয়ে আপনারা কিছু টুপি পরা মানুষ মিছিল করলেই আপনারা জয়যুক্ত হবেন না। আমার মনে হয় না আপনারা একজন মানুষের কাছে গেছেন।
আপনাদের মাদ্রাসা মসজিদ বাদে আপনারা একজন মানুষের কাছে যান। একদিন যখন হানাদাররা সমস্ত বাংলাদেশকে ছেয়ে ফেলেছিল, তখন অনেক মানুষ ইঁদুরের গর্তে লুকিয়েছিলেন, প্রতিবাদ করেছিল। আজকেও কিন্তু আমি এই প্রতিবাদে সামিল হতে পারতাম না। আমার বাসার পশ্চিমের মসজিদের ইমাম যখন বলছিলেন যে আগামীকাল 10টায় বড় মসজিদ থেকে প্রতিবাদ হবে, আমি তার কথা শুনে আমি এই প্রতিবাদে শরীক হয়েছি। বহুদিন পরে বড় মসজিদের ইমারত দেখলাম, দুঃখে বেদনায় আমার বুক ভেঙে গেছে। টাঙ্গাইলের প্রায় 200-250 বছরের পুরানো মসজিদ ভেঙে খান খান করে এক বাণিজ্যিক ইমারত উঠিয়েছে। আমি এর প্রতিবাদ করেছিলাম, ডিসিকে লিখেছিলাম, মন্ত্রীকে লিখেছিলাম, কোনো কাজ হয়নি। আজকে মানুষের দেশ নাই, পশুর দেশে পরিণত হয়েছে। তা না হলে ফ্রান্স থেকে কেন আমার রসুলের বিরুদ্ধে নিন্দা করা হবে, ব্যঙ্গচিত্র আঁকা হবে? আর কি কাজ নাই? আমি সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা আল্লাহ রসুলের ভরসা করেন, মানুষকে ভালোবাসেন, মানুষকে সামিল করেন। যদি গ্রামে গ্রামে ঘরে ঘরে মানুষকে শরীক করতে পারেন, আপনাদের কোনো আন্দোলন ব্যর্থ যাবে না। আমি সরকারের কাছে অনুরোধ করব, সরকার বাহাদুর আপনিও ফ্রান্সের সমস্ত পণ্য বয়কট করুন, প্রয়োজন হলে ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করুন। এই কঠিন সময়ে আল্লাহ আপনাদের প্রতি দয়া করবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ আপনাদের ছায়াতলে রাখুন। ধন্যবাদ।